দুনিয়ায় তিনটা কাগজ খুব ভয়ানক হয়, মন থেকে চিন্তা করুন। ১. রোগীর হাতে ক্যান্সার ধরা পড়া রিপোর্ট। ২. কয়েকদিন হাতে ফাঁসির কাগজ। ৩. আর প্রেমিক বা প্রেমিকার হাতে প্রিয় মানুষটার বিয়ের কার্ড। আসলেই বাস্তব। স্ত্রীকে জিজ্ঞেস করলো, আসার সময় তোমার জন্য কি নিয়ে আসবো? স্ত্রী বলল, এক জোড়া পবিত্র চোখ। যে ভুল করে সে ক্ষমার যোগ্য, যে বেইমানি করে সে কোনোদিনও নয়। ত্যাগ বিনা কিছুই পাওয়া সম্ভব নয়। শ্বাস নেওয়ার সময়ও আগে একটা শ্বাস ছাড়তে হয়। কঠিন কাজ হলো মানুষ চেনা, কারণ কে সত্যি বলছে আর কে অভিনয় করছে এটা বোঝা খুবই কঠিন। ফোন যতদিন তার দিয়ে বাঁধা ছিল মানুষ মুক্ত ছিল। ফোন যখন মুক্ত হলো মানুষ ফোনে বন্দি হয়ে গেল। হতাশার কিছুই নেই, সবসময় মনে রেখো, অন্ধকার যত গভীর হয় সূর্য ততই দ্রুত উদিত হয়। আমার রব চেয়েছে বলেই আমি অনেক কিছু হারিয়েছি, পাওয়ার সময় হলে তিনিই দিবেন। যারা থাকতে বোঝে না তারা সরে গেলেও খোঁজে না। প্রেম ভীষণ রকম হাসাতেও জানে, আবার ভীষণ রকম কাঁদাতেও জানে। যোগাযোগ না হলেও কিছু মানুষ সবসময় প্রিয়ই থাকে। এই যুগে ভরসা পাওয়ার মতো একটি হাত পাওয়া অনেকটা ভাগ্যের ব্যাপার। ধৈর্য ধরো, তোমার জন্য যেটা বরাদ্দ সেটা দেরিতে হলেও আসবে। গরিবকে অবহেলা করবেন না, ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয়, আর গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। সারাটা জীবন কেউ জিজ্ঞেস করবে না কিভাবে বেঁচে আছো, কিন্তু মরে গেলে ঠিকই জিজ্ঞেস করবে কিভাবে মরলো। পুরুষের জন্য দুনিয়ার সবচেয়ে বড় নিয়ামত হচ্ছে উত্তম স্ত্রী।
সময় যখন ভালো থাকে তখন পররাও আপন হয়ে যায়, আর যখন খারাপ সময় আসে তখন আপনরাও পর হয়ে যায়। জীবনে কাউকে পাওয়ার পরও যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো, তাহলে একদিন দেখবে জীবনে সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছো। বুঝলে প্রিয়, একদিন ঠিক তুমি আমার হতে চাইবা, কিন্তু সেদিন তোমার চাওয়ার কোনো মূল্য থাকবে না। যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছা বেড়ে যাবে, আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করে না। যার রাগ বেশি সে নীরবে অনেক ভালোবাসতে জানে। যে নীরবে ভালোবাসতে জানে তার ভালোবাসার গভীরতা বেশি, আর যার ভালোবাসার গভীরতা বেশি তার কষ্টও অনেক বেশি। মানুষ খুবই স্বাধীন প্রাণী, কিন্তু অদ্ভুত কারণে সে ভালোবেসে শিকল পরে থাকে। মাঝে মাঝে সব বুঝেও না বোঝার ভান করে চুপচাপ সরে যেতে হয়। সব সময় চিৎকার করে রাগ দেখিয়ে প্রতিবাদ করতে নেই। কখনো কখনো অভিমান নিয়ে চুপচাপ সরে গিয়ে বুঝিয়ে দিতে হয় কি খুঁজতে গিয়ে তারা কি হারিয়ে ফেলেছে। যারা মানুষকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারে না, দেখবেন তারা নিজেও এক সময় মানুষের কাছে মূল্যহীন হয়ে পড়বে। অপেক্ষা শুধু সময়ের। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। এক, রাগের মাঝে ভালোবাসা। দুই, মন খারাপই। তিন, ছোট ছোট স্বপ্ন। পৃথিবীতে সবচাইতে অসহায় সে যে তার স্ত্রীর কাছে কখনো ভালো হতে পারে না। চেনা মানুষ যখন অচেনার মতো ব্যবহার করে তখন বুঝবেন মানুষটা আর আপনার নেই। কখনো কারো জন্য কাঁদবেন না, কারণ যার জন্য কাঁদবেন সেই আপনার মূল্য দিবে না। বিয়ে করতে হলে প্রতিষ্ঠিত হতে হবে কেন? মানিয়ে নেওয়ার মতো একজন হলেই তো জীবন সুন্দর। প্রতিষ্ঠিত করার দায়িত্ব তো স্রষ্টার। রক্তের সম্পর্ক ছাড়া কেউ যদি তোমার জন্য কাঁদে তাহলে বুঝে নেবেন সে আপনাকে সত্যি ভালোবাসে।
মানুষ ভালোবাসার মানুষকে ছেড়ে তারা কিভাবে অপরিচিত মানুষকে বিয়ে করে, আবার একে অপরকে স্পর্শ করে। হুট করে আসা মন খারাপ জিনিসটা মারাত্মক বাজে জিনিস। ধুম করে সবাইকে বিরক্ত লাগা শুরু হয়। কারো সাথে কথা বলতে ইচ্ছে করে না, নিজেকে অসহায় লাগে, নিজের অবস্থা দেখে নিজেরই রাগ হয়, বাট কিছুই করা যায় না। মন খারাপ হলে মনে হয় কোথাও কেউ নেই, কোথাও কেউ থাকে না। সাহিত্যের ভাষায় নারী হাসি খুশি থাকলে তাকে সুন্দর লাগে, আর রাগ করলে আরো বেশি সুন্দর লাগে। ঢং করলে নাকি মায়াবী লাগে। তাহলে নারীকে খারাপ লাগে কখন? সত্যি বলতে নারী পুরুষের জন্য রব সুন্দর করে সৃষ্টি করেছেন। নিজেকে সবসময় আড়ালে রাখো। তুমি কখনো কারো কাছে নিজের সবটা প্রকাশ করে পুরনো হইও না। জানোই তো, জিনিস পুরনো হলে অবহেলা বাড়ে, আর নতুন থাকলে কৌতূহল বাড়ে। যখন দেখবেন আজকাল আপনার একা থাকতেই বেশি ভালো লাগছে, অন্যদের থেকে প্রত্যাশা কমে গেছে, মানুষের সাথে অযথা তর্ক এড়িয়ে যাওয়া শিখেছেন, মানুষ আপনাকে ভুল বুঝলে বা আপনার পেছনে আপনার নামে মিথ্যা কথা ছড়ালেও সেগুলো নিয়ে আপনার আর মাথা ব্যথা হচ্ছে না, তখনই বুঝবেন আপনি যথেষ্ট ম্যাচিওর হয়েছেন। শুনেন, বাস্তবতা মেনে নেন, নিজে নিজের মতো থাকেন। আপনার নিজের না হওয়া মানুষটিকেও তার নিজের মতো থাকতে দেন। কল না দিলে, কল না ধরলে, মেসেজ সিন না করলে অভিযোগ কইরেন না। ইভেন জোরও করার দরকার নাই। এইসব করেও লাভ হবে না। সে থাকুক তার মতো, বিরক্ত করার দরকার নেই। আপনিও আপনার মতো থাকেন, চুপচাপ দেখতে থাকেন তার কাছে আপনার দরকার হয় কি না। চুপচাপ বুঝতে শিখেন আপনি তার কতটা প্রিয়। তোমারে ভালোবাসি এর মানে হলো তোমারে না পেলে মরে যাব না, কিন্তু তোমারে না পেলে আজীবন মেয়াদি যে আফসোসটা থাকবে সেটা অন্য কেউ দূর করতে পারবে না। আপনাকে পেয়ে যে মানুষটার চোখ থেকে আনন্দের অশ্রু ঝরে পড়ে, সে মানুষটাকে কখনোই আপনার জীবন থেকে হারাতে দিবেন না।
যে মানুষটা সারা জীবন কেবল একটু ভালোবাসার সন্ধানে সকলের দুয়ারে দুয়ারে ঘোরে, ক্লান্ত হয়ে রাত বিরেতে কেঁদে ফিরেছে, সেই মানুষটা আজ আপনার ছায়াতলে বাঁচার জন্য আশার আলো দেখতে পায়। যে মানুষটা শুধু ভালো থাকার জন্য পাশে একজন মানুষকে চেয়েছিল, সে মানুষটা আজ আপনাকে আঁকড়ে ধরে তার বাকি জীবনটা হেসে খেলে পার করতে চায়। যে মানুষটা নিজের পরিবার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কারো কাছ থেকে শান্তির ছিটাফোঁটাও পায়নি, সে মানুষটা আজ আপনার বুকে একটু শান্তি খোঁজে, আশ্রয় চায়। কিছুই না পাওয়ার দুঃখে কাঁদার চেয়ে সামান্য কিছু পেয়ে আনন্দ কান্না করার অনুভূতিটা অনেক স্বস্তির, পরম শান্তির। তুমি অন্যের কথায় কান দিও না। যদি সমুদ্রের মতো বিশাল হতে চাও, মায়ের গায়ে একটা গন্ধ থাকে, ঘামে ভেজা হোক কিংবা কোনো সুগন্ধির হোক, সুনির্দিষ্ট একটা ঘ্রাণ। শুধু সন্তানরাই গন্ধটা পায়। একজন উত্তম জীবনসঙ্গী আপনার চেষ্টা প্রচেষ্টার মাধ্যমে আসে না, বরং যে রবকে ভয় করে এটি রবের পক্ষ থেকে তার জন্য ঋণ। তুই হয়তো ভাবছিস আমি কতই না বোকা যে তোর অভিনয়টাকে ভালোবেসে ফেলেছিলাম, তবে আমার থেকে তুই বড় বোকা যে আমার আসল ভালোবাসাটাও বুঝলি না। মায়া কাটানোর একটাই উপায়, যতটা সম্ভব ব্যস্ত থাকুন, তার সাথে সব যোগাযোগ বন্ধ করে দিন, দেখবেন ভালো থাকবেন। বাজারে গিয়ে দেখলাম একটি ডাবের মূল্য 60 টাকা, আবার এক জোড়া নারকেলের মূল্য 30 টাকা। অবাক করার বিষয়, নারকেলটি যখন যৌবনের রূপে ছিল তখন এটার দাম অনেক বেশি ছিল, আবার যখন বুড়ো হয়ে গেল তখন এর মূল্য অনেকটা কমে গেল। একই ফল, কিন্তু ডাবের মূল্যটা যেমন বেশি, ঠিক তেমনই প্রতিটা মানুষেরও যৌবনে পরিশ্রম করে উন্নতি করা উচিত। এই জগতে কোনো সম্পর্ক স্থায়ী নয়।
একদিন না একদিন সব সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাবে, মৃত্যুই তার আসল প্রমাণ। পৃথিবীতে বড় ঔষধ হলো হাসি, আর বড় সম্পদ হলো বুদ্ধি, ও শক্তিশালী হাতিয়ার হলো ধৈর্য, এবং উত্তম সুরক্ষা হলো বিশ্বাস। নিজেকে যতই পরিবর্তন করো, তবুও মানুষ তোমার অতীত নিয়ে সমালোচনা করবেই। ভালোবাসা ও বন্ধুত্ব সঠিক মানুষের সাথে হলে জীবন বদলে দেয়, আর ভুল মানুষের সাথে হলে জীবন শেষ করে দেয়। কারোর সমালোচনা করার আগে নিজেকে জিজ্ঞেস করো, তুমি তার যোগ্য কিনা। ভুলে যেতে পারাই ভালো। যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না, সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। কাউকে দুর্বল ভাবা ঠিক নয়, জল দিয়েও কিন্তু লোহা কাটে। কান্না লুকিয়ে যে একবার হাসতে শিখে গেছে, তুমি তাকে আর কাঁদাতে পারবে না। স্ত্রী যখন তার স্বামীর থেকে পুরোপুরি সাপোর্ট, ভালোবাসা আর সম্মান পায়, তখন কোটি টাকাও এই ভালোবাসার কাছে কিছু না। যদি ভালোবাসাটা সত্যিকারের হয়, তবে গুরুত্ব বেড়ে গেলে ভালোবাসাটা কমে না, উল্টে বেড়ে যায়। নিজের স্ত্রীকে কখনোই অন্য নারীর সাথে তুলনা করবেন না। অন্য নারী যদি আপনার জন্য কল্যাণকর হতো, তবে ঈশ্বর তাকে আপনার কাছেই পাঠাতেন। সবাই সব কিছু পায় না, পেলেও তাদের ভাগ্যে বেশি দিন সয় না। চলেছিলাম দুনিয়া বদলাতে, আফসোস দুনিয়া আমাকেই বদলে দিল।